আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দিতে। এসে আমি কবুতরকে ধান দিলাম প্রথমে। আমার কাছে রাজশাহী গিরিবাজার রেসার কবুতর পাওয়া যায়, যারা পালার জন্য নেবেন তারা নিতে পারবেন আমার কাছ থেকে। আমার শর্ট ভিডিওতে যেয়ে দেখবেন বাজিগুলা অনেক কোয়ালিটিফুল বাজি করে আমার কবুতর। শর্ট ভিডিওতে ঢুকে দেখবেন বাজির ভিডিও আছে আমার অনেকগুলাই। তো যারা ঘন বাজির কবুতর নিতে চান তারা অবশ্যই শর্ট ভিডিওতে নক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কবুতর কিনতে পারবেন। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় কবুতর ডেলিভারি দিয়ে থাকি। ঘন বাজির রাজশাহী গিরিবাজ পাবেন আমার কাছে, আর রেসার, আর এক জোড়া ব্ল্যাক হোমা আছে, যদি কারো লাগে তো নিতে পারবেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। এই কবুতরটা আমার নতুন কালেকশান, অনেক সুন্দর আর অনেক কোয়ালিটিফুল। তো আজকে তেমন খাবার দিতে পারিনি কবুতরকে। ধান ধানও অনেক পুষ্টিকর, কবুতরের ধান অনেক পুষ্টিকর খাবার। ধান খাওয়ালে একটা সমস্যা হয়, ধান কবুতরের টুটিতে আটকে যায় মাঝে মাঝে, তার জন্য আমি ধান সেরকম দিই না। কারো যদি ফেস সাদা গিরিবাজ কবুতর লাগে, মাদি কবুতর নিতে পারবেন। এই যে আমার কাছে আছে একটা, এক পিচ। আমার কাছে আসলে ভালো কবুতর রানিং যেগুলা ওগুলা ছাড়া থাকে না, বেবি উঠলেই বিক্রি সেল হয়ে যায়। আর আমার লোকেশান হলো সোনা মসজিদ রংধনু পার্ক কের একবারে মেন গেট। যারা রানিং কবুতর নিতে চান একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টির কবুতর পাবেন। একটা আমার ঘরে অতিথি কবুতর ঢুকে গেছে, এই যে এই কবুতরটা, কবুতরটাকে তাড়াবো। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভালোবাসা থাকবে আপনাদের জন্য, সাপোর্ট চাইলে যদি কারো লাগে কমেন্ট করবেন। আমার একটা ভিডিওতে লাইক কমেন্ট করলে আপনার সকল ভিডিওতে আমি লাইক কমেন্ট করে আসবো ইনশাআল্লাহ।